আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকল মাথায় বিদেশে যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই পা বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরন মায়ের গহনা নিয়ে অনেক সাবুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বে বিধুর ছিড়লো যেন নাড়ি মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কোন সে জনা তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসে আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে খোকাজে ছিল মা জননীর জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়ল ফোটা ফোটা এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কোন সে জানা তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো নদ আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পৌঁছাল যে বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অব আকাশ সমান স্বপ্ন দেখি কাটিয়ে দেয় বেলা মা নির সাথে যখন খোকা কথা বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মাগো আমি ভালো আছি আমি ভালো আসি দুঃখ নেই তো কোনো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছি দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেব না বাবা দেব আমি টাকা এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কন সে জনা তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরি করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ মান স্বপ্ন গুলো আকাশে গেল উড়ি দেহ থেকে প্রাণ পাখিটাও গেল যে ভাই ছিঁড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তরত নিথর দেহ পড়ে আছে জমিনের রূপ এমন মানুষ সে জনা এমন মানুষ সে জনা তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাশটা দেশে আপন তো কেউ না সব মিলে মিশে করল এ কাজটাই শুনে এ খবর মা জনীর সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কফিন পোছালো যে বাড়ি ভাই বোনার গায়ের সজনের সে কি আহাজারি মা জননী কেদে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে গোয় আমি সুখানিতে তে আমি সুখ কিনিতে জীবন দিছি জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো